যাতায়াতের পথে আমাদের চোখে অনেক কিছুই ছবি ভেসে ওঠে। আমি ছবি তুলতে বা ভিডিও করতে ভালোবাসি বলে সবসময় কিন্তু ভিডিও করি না। কোনো কিছু চোখের সামনে ব্যতিক্রম দেখলেই আমার সেটা মুঠোফোনে তুলে ধরতে ভালো লাগে, তাই ভিডিও করি। আর পাঁচটা সাধারণ দিনের মতন সেদিনকে আমি কৃষ্ণনগর লোকালে উঠেছিলাম। তাহেরপুর থেকে স্টেশন ছেড়ে যাওয়ার পর কিছুক্ষণ পর আমি দেখি একজন অভিভাবক তার ছোট বাচ্চা মেয়েকে নিয়ে ট্রেনে উঠেছেন। আমার পাশের সিটটা খালি থাকায় আমার পাশে এসেই বসে। আমিও আমার মতন নিজের কাজে ব্যস্ত ছিলাম। স্টেশন ছেড়ে যাওয়ার পর লক্ষ্য করলাম বাচ্চা মেয়েটি তার ব্যাগ থেকে একটা মাটির পট বার করলো এবং তার মধ্যে কিছুটা ছবি আঁকা রয়েছে এবং আবার মার কাছ থেকে রং তুলি চেয়ে নিয়ে ছবি আঁকা শুরু করেছে। মেয়েটি কতটা সুন্দর করে ছবি আঁকছিল বা তার তুলির টান কতটা সুন্দর সেটা কিন্তু আমাকে অবাক করেনি, অবাক করেছে এই দৃশ্যটা। কারণ সাধারণত ট্রেনে বা বাসে উঠলে আমরা দেখতে পাই বাচ্চাদের হাতে মোবাইল বা অভিভাবকরা ধরিয়ে দেন এবং নিশ্চিন্তে তারা ট্রাভেল করেন। এই দৃশ্যটা একটু ব্যতিক্রমী, তাই আমি মুঠোফোনে বন্দি করেছি। সমাজ রসাতলে যায় না, আমরা সমাজকে নিচের দিকে নামিয়ে আনি। অভিভাবকদের হাতে এখন অনেকটা ক্ষমতা রয়েছে। যদিও বাচ্চাটির সদিচ্ছাও ছিল, সে ধৈর্য ধরে যতক্ষণ না তার মনের মতন কাজটা সম্পূর্ণ হচ্ছিল ততক্ষণ সে কাজটা চালিয়ে গেছে। কথা প্রসঙ্গে জানতে পারি বাচ্চা মেয়েটি ক্লাস সেভেনে পড়ে, আঁকতেও ভালোবাসে। সময়ের অভাবে সে কাজটা সম্পূর্ণ করতে পারেনি, তাই ট্রেনে বসে করছিল।